আপনারা তো গঙ্গাবতীর সেই লোকই যারা নির্বাচনের সময় যাদের আওয়াজে আরশে আজিম পর্যন্ত থরথর করে কাঁপে, ঠিক না? আমার ভাই তোমার ভাই, অমুক ভাই তমুক ভাই, নাম নিলাম না কারো আপাতত। আল্লাহ কয় ফেরেশতারা দেখ দেখি কি হইছে। কয় আল্লাহ ভোটাভুটি আরম্ভ হয়েছে। আল্লাহ বলেন ওরে ফেরেশতারা, এই ভোটাভুটিতে ওকে পাওয়ার এত। বাংলাদেশে বহু বক্তারা আছে, বহু দলিল ঘুরে বেড়ায়, আছে না? দলিল দিয়া কয় কোরআন শরীফে কোনো জায়গায় নামাজ নাই। আমিও কই নামাজ নাই, নামাজ থাকবে কি করে? কারণ নামাজ হলো বাংলা শব্দ, কোরআন নাজিল হয়েছে আরবিতে, আরবির ভিতরে বাংলা খুঁজলে পাওয়া যাবে? কথা বলেন, পাওয়া যাবে? তা আরবির ভিতরে যে বাংলা খোঁজে, এটা কি খালি পাগল না মাথাও খারাপ? খালি পাগল না মাথাও খারাপ? এজ এক্সাম্পল হিসেবে একটা কথা বলি, সারা বাংলাদেশে আপনি এক গ্লাস ওয়াটার খুঁজে পাবেন না খালি পানি? সারা আমেরিকায় কি আপনি এক গ্লাস পানি খুঁজে পাবেন না খালি ওয়াটার? তাই আমেরিকায় যাইয়া পানি খোঁজা যেরকম বোকামি, বাংলাদেশে বসে আবার ওয়াটার খোঁজা তেমন বোকামি। ঠিক কোরআন, আরবি কোরআনের ভিতরে বাংলা নামাজ খোঁজাও ঠিক তেমনই বোকামি। কথা কি বোঝা যায়? আমি কিন্তু ভোট চাইতে আসিনি, ভয় পাইয়েন না। আগামী নির্বাচনে আমি দাঁড়া মানেও না, সুতরাং ভয়ের কোনো কারণ নেই। ভোট চাইতেছি না, পার্সোনালি আমি ভোট চাইতেছি না, তবে কোরআনের পক্ষে কোরআনের জন্য একটা ভোট আপনাদের কাছে চাই। যারা সঠিক কোরআনের দল করে, কোরআনের আন্দোলন করে, মুসলমান হিসেবে একটা ভোট আপনার তাদেরকে দেওয়া উচিত। উচিত কি উচিত না? আপনারা বলেন, সবাই বলেন। ওই যে রাজবাড়ি গেছিলাম একটা ওয়াজ করার, একজন এসে কয় আমাগো হুজুরে মালয়েশিয়ার থেকে এত বড় এখন কিতাব নিয়ে আইছে, সেই কিতাবের ফতোয়াই আমরা মানবার চাই না, আর আপনি তো এতটুকু এখন কোরআন শরীফ নিয়ে আইছেন, এত বড় কিতাব আর কোরআন শরীফ এতটুকু। আমি মনে মনে ভাবলাম, আল্লাহ রে, এ সুন্নাহ হাম্বা কোন জায়গাতে আইলো, এ ডাবল হামা খাইলে কোন জায়গাতে? ও যে বোঝে না, ও তো তাও বোঝে না। সূরাটার নাম হলো সূরায়ে ইয়াসিন। এই সূরাটাকে কোরআনের কলব বলা হয়। সুবহানাল্লাহ কোন?
সুবহানাল্লাহ।
আমাদের কলব আছে না? আছে নিও? কোন জায়গায়? এই জায়গায় না? এই কলবটা হলো আরবি শব্দ। কি শব্দ? এটাকে ইংলিশে বলে হার্ট।
হার্ট শব্দের অর্থ হলো শক্ত, আর হার্ট হার্ট শব্দের অর্থ হলো কলব, মানে ইংলিশে হার্ট মানে কলব। এটাকে বাংলায় বলে হৃৎপিণ্ড। কি বলা হয়? এটা থাকে কোন জায়গায়? এই জায়গায়। বলছেন কে? আল্লাহ। দলিলে পরে আছে। বলছেন কে? আল্লাহ। এরপরে বলছেন কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আচ্ছা বলেন তো, এই দুইজন যাদের রেফারেন্স দিলাম, যারা দুইজন বলছেন, ওনারা কি মিথ্যা কথা টথা বলেন? হাদিস শরীফের ভিতরে আছে, আল্লাহ রাসূলকে সাহাবীরা জিজ্ঞেস করে, হুজুর আল্লাহ যে বারে বারে তাকওয়ার কথা কয়, তাকওয়ার কথা কয়, এটা কি জিনিস? তাকওয়া আছে না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, আমানু তাকুল্লাহ। আবার আরেক জায়গায় আল্লাহ কয় আমানু তাকুল্লাহ, আমানু তাকুল্লাহ। ও আল্লাহর হাবিব, তাকওয়াটা কি জিনিস আমাদেরকে একটু বোঝায় দেন, কারণ আমরা হইলাম ছাত্র আর আপনি হইলেন আমাদের শিক্ষক, ঠিক কিনা? ও আল্লাহ আমাদেরকে কয়ে দেন, ও আল্লাহ রাসূল আমাদেরকে বলে দেন, কারণ আমরা ছাত্র, আপনি হইলেন শিক্ষক। আমরা যারা ফরিদপুরের রাজেন্দ্র কলেজে পড়ছি, আমাদের শিক্ষক আসেনি? কথা বলেন, আসেনি? তাইলে রাজেন্দ্র কলেজে বাংলা পড়তে যদি শিক্ষক লাগে, ইংলিশ পড়তে যদি শিক্ষক লাগে, ম্যাথ পড়তে যদি শিক্ষক লাগে, ফিজিক্স পড়তে যদি শিক্ষক লাগে, কেমিস্ট্রি পড়তে যদি শিক্ষক লাগে, বায়োলজি পড়তে যদি শিক্ষক লাগে, তাইলে বুঝি কোরআন হাদিস পড়তে বুঝি শিক্ষক লাগবে না? সবাই কন না দুই একজন? এবার আসেন, কোরআন পড়তে হাদিস পড়তে যদি শিক্ষক লাগে, তাহলে নামাজ পড়তে শিক্ষক লাগবে নি? কেমনে নামাজ পড়বেন, কিভাবে রুকু করবেন, কিভাবে সেজদা করবেন, কিভাবে বৈঠক করবেন, কিভাবে আপনি সালাম ফিরাবেন, এটা একজন শিক্ষক লাগবে নি? কথা বলেন, লাগবে নি? এই শিক্ষকের এই শিক্ষককে ইংলিশে বলে টিচার, আরবিতে বলে মুর্শিদ, আর ফার্সিতে বলা হয় পীর। মাইন্ড করেন না, ভুল হলে দরিয়া লাগবে, কানে খত দিয়ে চলে যাব, আর জীবনে ওয়াজ করুম। লা ইলাহা আকাশ নীলে নীলে মুখর ঝিলে ঝিলে ওই নামেরই নূর দেখা যায় আকুল ব্যাকুল করা। লা ইলাহা। আল্লাহ পাক বলেন, ও জগতের মানুষ, শিক্ষকের মাধ্যমে সব হয়েছে, আমি আল্লাহ নিজে শিক্ষক। সুবহানাল্লাহ কোন। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আবার কার শিক্ষক? আল্লাহ কারে পড়াইলেন? আল্লাহ কোন ভার্সিটির চ্যান্সেলর? ওই ভার্সিটির ছাত্র কিনা আমাকে একটু কইয়া দেন। আল্লাহ রাসূল কয়, আল্লাহ যে ভার্সিটির চ্যান্সেলর, ওই ভার্সিটিটার নাম হলো হেরা ভার্সিটি। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর শুনলাম তো ওই ভার্সিটির নাম হেরা ভার্সিটি। ও আল্লাহর হাবিব, ওই ভার্সিটির ছাত্র কেনা, ছাত্রের নাম কি, ছাত্র সংখ্যা কয়জন? আল্লাহর হাবিব কয়, ওই ভার্সিটির ছাত্র সংখ্যা হলো একজন। কয় কে? কয় ওইজন আর কেউ না নয়, ওইজন হইলাম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই ভার্সিটির ছাত্র আপনি এক একটা হওয়া যেমন তেমন ছাত্র ওই ভার্সিটিতে চান্স হয় না। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আপনারা শিক্ষিত সমাজ, ফরিদপুরের লোক, একেবারে ভেরি সিরিয়াস এলাকার লোক। কারণ আপনাদের এলাকায় তো আমাদের এক্স প্রধানমন্ত্রীর বিয়ের এলাকা, ঠিক কিনা? ঠিক কিনা? আপনাদের এলাকা তো কবি জসিমউদ্দিনের এলাকা, আপনাদের এলাকা তো সজন ভাইদের ঘাটের এলাকা, আপনাদের এলাকা তো নকশিকাতার মাঠের এলাকা, আপনাদের এলাকা তো সান্দার বিলের কৈশিক মাগুরের এলাকা, ঠিক না? আপনারা তো সব থেকে বড় কথা হলো আপনারা মুজাহিদ মিল্লাত আল্লামা শামসুল হক ফরিদপুরীর দেশের লোক। আলহামদুলিল্লাহ খান।
আলহামদুলিল্লাহ।
আপনারা তো বড় হুজুর শামসুল উলুমের মুহতামিম মুফতি আব্দুল কাদের সাহেব রহমাতুল্লাহ আলাইহির দেশের লোক। আপনারা তো ফরিদপুরের বড় হুজুর মুফতি আব্দুল গফফার সাহেব হুজুরের এলাকার লোক, ঠিক কিনা? ওরে আল্লাহ, আপনাদের সামনে কথা কইতে গেলেও তো পায়জামা গরম হইয়া যায়, পায়ে পানি ঢাললে কি আমার পর্যন্ত মাথায় যাবে না, মাথায় এক মগ ঢাইলে দিলে আলটিমেটলি পায়ে চলে যাবে, ঠিক কিনা? কোরআনের আইন লাগবে সংসদে, এই কথা কয়া খালি গণচিল্লাইলে কাজ হবে না, তবে কিছু চিল্লাচিল্লি দরকারও আছে। চোর ডাকাতে দেশে যায় না, কে কথা বললে কাজ হবে না। আমাদের সম্মানিত পুলিশ ভাইরা আমরা ঘুষ খাওয়া বন্ধ করে না, কে কথা কইলে খালি কাম হবে না। ওরে আল্লাহ, এত বড় একটা আন্দোলন হইল, তারপরেও আমাকে ওই জাত ভাইরা মাল ছাড়া এখনো কিছু বোঝে না। আপনাদের এলাকা ভালো। ওরে আল্লাহ, আমাদের এক মুরব্বী আকাবির একদিন ওয়াজ করতেছে, আমি তখন শামসুল উলুমের ছাত্র। এখন তো ঘরে ঘরে বক্তার অভাব নাই, ঘরে ঘরে মুফাসসিরে কোরআনের অভাব নাই। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, আলী হোসেন সাহেব ওয়াজ করতেছেন, কয় আমি ওয়াজ করে কোন এলাকার নাম যেন বলছিল, কে একটা আসতেছি, একটা বাস স্ট্যান্ডে আইলাম, গাড়িতে উঠবো, আমি রাস্তার পাশে দাঁড়ায় রয়েছি। এমন সময় তাকাই দেখি, কয় একেবারে সকাল ফজর পরে রওনা দিছি। এমন সময় তাকাই দেখি আমার রাস্তার পাশে ওই মোড়ের ভিতরে রাস্তার পাশে ট্রাফিক পুলিশেরা পাহারা দেয়। তাকাই দেখি হঠাৎ একজন রিক্সাওয়ালা এলো, খালি রিক্সা নিয়ে বাইরে এসে মাত্র সার্জেন্ট সাহেব দাঁড়ায় রয়েছে, সিগন্যাল দিচ্ছে, রিক্সাওয়ালা ঠিক আছে আইছে, আসসালামু আলাইকুম স্যার। কয় রিক্সা চালাইতে পাইতেছিস, তোর লাইসেন্স আছে নাকি? কয় দেখেন ওই যে রিক্সার পিছনে একেবারে হান্ড্রেড পার্সেন্ট লাইসেন্স, একেবারে আমাদের বর্তমানে ডেয়ারিং ডেঞ্জারাস মারু মেয়র দাদা অমিতাভ বসে যে দিয়ে দিছে, দেখেন পিছনে রিক্সার পিছনে লাগানো। সোজা তাকায় দেখে হ্যাঁ আসলে সত্য কথা, পিছনে রিক্সার পিছনে লাইসেন্স লাগানো। এবার সোলজারে কইতেছে, ওই বেটা তোর ড্রাইভিং লাইসেন্স আছে? জি স্যার আছে। সুয়ার আছে। আইসে এখানে ছিল উঠলে হয়, তাই তো আপনারা তো বলেন কি দূর ওয়ান তো মেহমানটা ইয়ার ছবিটা হলো খালি গরম গরম ভালো লাগে, এটা বাক্যটা আছে না, আগে একটু গুড়া মাছ দিয়ে খাওয়া লাগে, তারপরে হলো একটু বাগুন ভাজা, তারপরে কেন রুই মাছ, তারপরে হলো গরুর গোস্ত। আগে যদি পান খাবো না, গরুর গোস্ত নিয়ে আসো। তাহলে বাড়িওয়ালারা কয় এই মৌলবীরা দাওয়াত দেব না, দেশে কি মৌলবীর অভাব পড়ছে নি?